সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক কাজকর্মগুলো সেরে নিয়েছি, নিয়ে বসেই ছিলাম। তারপর যাচ্ছি কোথায় বলো তো, আখের রস আনতে। যাক চলো। নমস্কার বন্ধুরা, mamoni's creation-এ তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমি আমার পরিবারের সবাই বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আজ দিনটা হলো বৃহস্পতিবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল সাতটা কুড়ি। সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক করে সব কাজকর্মই আমি করে ফেলেছি বললাম। ছিলামই বসে রান্নাটা চাপানোর জন্য, আর পিকু তো স্কুলে গিয়েছে, ভাবলাম যে একটু পরেই রান্নাটা চাপাবো আর কি। কিন্তু তোমাদের দাদা বলল যে আখের রস এসছে মনে হয় রাস্তার মুখে, একটু গিয়ে দেখে আসো তো। সেই জন্য আমি কি বলো তো দেরি না করে হাতে করে আখের রস আনার জন্য একটা জায়গা আর টাকাটা নিয়েই আর কি একসাথে বেরালাম। যদি আসে নিয়ে আসবো, আর যদি না আসে আর কি ফিরে আসবো। আর দেখো এসেই দেখলাম সত্যি সত্যি আখের রস আর কি এসেছে। ভাবলাম যে একটু তাহলে নিয়ে যাই। আমি না আখের রস খুব একটা খেতে পছন্দ করি না, আমার যেন না ভালো লাগে না। এমনি গোটা আখ দিয়ে আখটা চিবিয়ে খাই, তার রসটা আর কি অন্যরকম, স্বাদটাই আর কি আলাদা। কিন্তু দাদা তো খেতে পছন্দ করে, ও খাবে বললো। তাহলে ভাবলাম যে নিয়েই যাই, নিয়ে গিয়ে ওকে এক গ্লাস দিই আর বাবাকে এক গ্লাস দিই। সেই জন্য আর কি গেলাম। আখের রসটা করছিল, আমি তো আখের রসটা নিয়ে চলেই আসছিলাম। তারপরে দাদুটা বললো, জানাও তোমাকে একটুখানি এই লেবুর রস আর একটু হচ্ছে কি বিট নুন দিয়ে আখের রসের সাথে দিলে দেখবে খেতে ভালো লাগবে। তা বাড়ি এনে আমিও একটু চুমুক দিয়ে দেখলাম যে না, জিনিসটা বেশ ভালোই খেতে হয়েছে। আর তোমাদের দাদা উপরে না এই ছাদের এই কাজটা আর কি করছিল, মানে এই যে রডগুলো আছে না, কালকের মনে হয় কলম ঢালাই হবে, সেই জন্য আর কি এই রডগুলো আর কি বাঁধছিল। আজকের জানো তো মিস্ত্রি দাদা হয়নি। চলো নিচে যাই, গিয়ে রান্নাটা আর কি চাপিয়ে দিই। পিকুকে আবার যেতে হবে আনতে। আজকে না ফ্রিজে একটুখানি মাটন ছিল, আর যেহেতু তার পরের দিন মিস্ত্রি হবে, মানে অনেক লোকের আয়োজন, রান্না বান্না, তখন এইটুকু মাটন নিয়ে কার পাতে দেবো বলো? ওই জন্য ভাবলাম যে আজকের আমরা চারজন আছি, আজকের এইটুকু মাটনটা আর কি করে নিই। সেইভাবেই আর কি রান্নাটা বসাতে এসেছি।
বসাতে এসেছি, বড় ছেলে বলল, মা বললো কি তুমি হচ্ছে কি মাটনটা আর কি ঝোল বানিও না, ওটা দিয়ে অল্প করে চাল দিয়ে একটুখানি আমার বিরিয়ানি করে দেবে। তো ঠিক আছে, কিন্তু মাটনটা তো ছোটো ছোটোই পিস করে কাটা আছে বলো, যেহেতু ঘরে আনা ছিল, নতুন করে তার আনাইনি, আনালে তাহলে বড় পিস করে নিতাম। তো বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, বাড়িতে তো খাবো, তো ছোটো ছোটো পিসই থাক, ওর জন্য আর কি একটুখানি বিরিয়ানি করে দিই। তো এমনি আমি চিকেন মাটনের জন্য সব রকম মশলা ম্যারিনেট করার জন্য আমি ওখানে মাখিয়ে রেখেছিলাম। আর পরে এর মধ্যে ওকে বললাম তাহলে ভাইয়ের আনতে যাবি যখন একটুখানি আমাকে টক দই এনে দিস তো, তাহলে হচ্ছে কি মাটনটা আর কি ভালো হবে। চলো এখানে দেখো মাটনটা মেখে ঘন্টা দুয়েকের জন্য আর কি চাপা দিয়ে রাখলাম। আর তারপর এখানে দেখো মানে বিরিয়ানির জন্য মশলা ভাজতে দিয়েছি। গোটা এলাচ ছিল বড় একটা, একটু জায়ফল ছিল, একটু জয়িত্রী ছিল, আর ছিল একটু দারচিনি। আর তারপর দিয়ে দিয়েছি একটু সাহাজিরে, একটু গোলমরিচ, একটু গোলাপের পাপড়ি, একটু স্টার, সব রকম দিয়ে আর কি মশলাটাকে একটুখানি ভেজে নিয়েছি। আর তারপর গিয়েছিলাম না একটুখানি বাগানে, জানো তো, বেশ পাঁচ ছটা দেখলাম কোরক হয়েছে, সেটাই অল্প একটুখানি কোরক, কিন্তু এই কোরকের মায়াটা আমি আর ছাড়তে পারলাম না। ওটাকেই বাড়িতে আনলাম, এনে আর কি ভেজে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়েছি, এমনি শুধু শুধু আর কি খেয়ে নেব। আর এখানে দেখো হচ্ছে কি মাটনটা বসিয়েছি, মাটনটা প্রায় হয়ে এসছে কষিয়ে কষিয়ে। আর তার মধ্যে না আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো না কেটে দিইনি আজকের, একদম গোটা গোটাই দিয়েছি। ওই জন্য একটু আগে থাক থেকে মানে মাটনটা আর কি ওই আলুটাকে আর কি ভেজে রেখেছিলাম, সেটাই আর কি মাটনের মধ্যে আর কি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো একটু বেরেস্তা ভেজে তুলে রেখেছিলাম, আর আছে কয়েকটা ডিম সিদ্ধ করে, চারটেই ডিম দিয়েছি। আমি না ডিমটা ঠিক পছন্দ করি না। যাই হোক চলো একটু বাইরের দিক থেকে ঘুরে আসি। আমাদের না বাড়ির দরজার সামনে এইরকমভাবে বাগান বিলাস ফুল ফুটেছে, দেখতে না দারুণ। চলো এখানে সবার খাবার বেড়ে দিয়েছি, আমি পিকুকে খাইয়ে নেব, নিয়ে তারপর আমি আর কি খাওয়া দাওয়াটা করব। চলো তাহলে পিকুকে খাইয়ে নিই।
দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, করে একটু উপরে এসে একটু আর কি বসলাম। বৃষ্টি পড়ছে টুকটুক করে, চুল টুলগুলো শুকায়নি এখনও, দেখো ভিজে আর কি চুলটা। এখন বাজে না বিকাল চারটে বেজে গিয়েছে, কিন্তু দেখো চারিদিকের ওয়েদারটা দেখে মনে হচ্ছে দেখো যে একদম সন্ধে হয়ে গিয়েছে। মেঘলা করে আছে তো আকাশটা, মানে একদমই মেঘলা করে আছে। কালকের আকাশটা খুব সুন্দর ছিল একদম, কিন্তু আজকের আকাশটা একটু মেঘলা করে আছে। বসে আছি একটু, সাড়ে চারটে বাজুক, বাজলে একটু নিচে যাব, গিয়ে পিকুকে একটু দুধ বিস্কিট খাইয়ে দিয়ে খাইয়ে নিয়ে যাব হচ্ছে কি ওর পড়তে দিতে। পড়তে দিয়ে এসে তারপর যাব সন্ধে দেবো, সন্ধে দিয়ে এসে তারপর সন্ধেবেলা খাওয়ার একটা জোগাড় আছে, একটু চা আছে, মুড়ি মাখা আছে, এই নিয়ে আর কি চলছে। টুকটুক করে দিনগুলো কেটে যাচ্ছে, সময়গুলো চলে যাচ্ছে, কাজও হচ্ছে, কিন্তু কবে যে ঘরে ঢুকতে পারবো সেটাই নিয়ে চিন্তায় আছি। কেন ঝড় বৃষ্টি তো আরম্ভ হয়েছে, যেহেতু বর্ষাকাল চলে এসছে। আর আমাদের রান্নাঘরে না সব দিকে না জল পড়ে, মানে অ্যালবেস্টার দেওয়া তো, কোন জয়েন্টের মুখ থেকে হোক কোথাও থেকে হোক, মানে প্রচুর জায়গায় জল পড়ে পড়ে আর কি। টিভির সামনে যেখানে গ্যাসের কাছে রান্না করি সেখানে, যেখানে জামা কাপড় থাকে ওখানেও একটু পড়ে, সব জায়গায় একটু আধটু পড়ে। আর ভালো লাগছে না গো ওখানে থাকতে, অনেকটা দিন হয়ে গেল, অনেকটা দিন বলা ভুল, দুটো দুটো মাস হয়ে গেল। আমরা হচ্ছে কি মে মাসের ছ তারিখ, ছ তারিখ চার তারিখে হচ্ছে কি আমরা ঘর থেকে বেরিয়েছি, আর আজকে জুন মাসের মনে হয় সাতাশ তারিখ, এখনও পর্যন্ত আছি এখানে, দু মাস হতে চললো আর কি। আর ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে যে কখন ওখানে ফিরি, কখন ওখানে ফিরি, যা কাজ হয়েছে থাক, চলো ঘরে উঠে যাই, এরকম একটা ব্যাপার। শুধু আমাদের দেখেছো তো বারান্দাটার কী অবস্থা, মানে বারান্দাটা ঠিকঠাক হলেই আর কি ঘরের মধ্যে উঠে যাব, মানে সেটাই চিন্তা ভাবনা করছি। আর প্রচুর অসুবিধা হচ্ছে বাথরুমেরও, কেন বাথরুমটাও নেই, বাগানে আছে তোমাদের বললাম, ভাঙা পড়ে গিয়েছে, ওটার জন্যও অসুবিধা হচ্ছে। সব মিলিয়ে না প্রচুর সমস্যার মধ্যে আর কি চলছে আমাদের জীবনযাত্রা। যাই হোক চলো পিকুকে পড়তে দিয়ে আসি, দিয়ে এসে সন্ধ্যাটা দিই, দিয়ে সন্ধ্যেবেলা আবার খাওয়ার জোগাড়। চলো তাহলে।
দেখো পিকুকে পড়তে দিয়ে আসলাম, তারপর এসে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে ঠাকুরকে ভোগ টোগ দিয়ে তার জামা কাপড় চেঞ্জ করলাম, করে দেখো চা বানালাম। ছেলে গিয়েছে চপ আনতে, ও আনলে আর কি মুড়িটা মাখা করবো। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ব্লগের সাথে।